হ্যালো বন্ধুরা, welcome back to my channel HOWRAHR JOHN। আবার এসে গেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো একটু বলো। দুদিন আসতে পারিনি, দুদিন প্রচণ্ড শরীর খারাপ ছিল। তারপরে শরীর খারাপ বলতে খারাপ নয়, আমার একটা ছোটো মোটো অ্যাক্সিডেন্ট হয়েছিল বলতে গেলে। আমি ফেসবুকে দিয়েছি আমার ভিডিওগুলো আপলোড। অ্যাকচুয়াল আমি তো আমার তো স্কুটি মানে অ্যাভিয়েটার স্কুটি আছে, হুম স্কুটার, তো ওই গাড়ি মানে স্কুটারটা নিয়ে যাচ্ছিলাম, সেই সময় একটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট ঘটে যায়। অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার মানে ঘটে গেছে বলতে গেলে জিনিসটা হচ্ছে মানে আমার গাড়ি চলন্ত গাড়ি থেকে পেছন দিকে চাকাটা খুলে চলে গেছে, মানে চলন্ত গাড়ি থেকে পেছন দিক থেকে চাকাটা খুলে গেছে। Thank god আমি শুধু মানে বেঁচে গেছি, কোনো রকমভাবে আমার বিপদ হয়নি কিছু। হয়তো হলে খুব বড় ধরনের কিছু হতে পারতো। যদি এটা আমি ন্যাশনাল হাইওয়েতে থাকতাম তাহলে আমার হয়তো খুব বড়ই একটা অ্যাক্সিডেন্ট হতো, হয়তো পেছন দিক থেকে কেউ এসে আজকে পিষে দিত, তো আজকে আমার ছবি হয়ে যেত ফেসবুক, আমার ইনস্টাগ্রাম চ্যানেল, ইউটিউব সব জায়গায় হয়তো ছবি হয়ে যেত। হয়তো জানি না ঈশ্বরের কি মহিমা, আমাকে খুব ভালোভাবে খুব মানে ব্লেসিংসভাবে আমাকে বাঁচিয়ে নিয়েছে। আমি বাড়ি ফিরে এসেছিলাম, বাড়ি ফিরে এসে আবার কিছু বাজারের কাজ ছিল, আমি বললাম তাহলে একটু বাজার করে আর পাম্পে যাব তেল তুলতে, তো তেল তুলে আমি তাহলে বাড়ি আসবো। তো বাড়িতে কিছু জিনিসপত্র দিয়ে আমি আবার গেছিলাম হচ্ছে পাঁচলা যাবো বলে তেল তোলার জন্য তেল তোলার জন্য। তো সেখানে গিয়ে তো সেখান থেকে কি হয়, আমি পাঁচলা যাওয়ার পথে একটা বাম্পার পড়লো, বাম্পার পড়তে দেখছি গাড়িটা ভক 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 করে আওয়াজ হচ্ছে। আমি ভাবলাম হয়তো কোনো ভক্সেল গাড়ি যাচ্ছে, ওই সাইলেন্সার পাইপের পেছন দিকে বোতল লাগিয়ে যায় না ভক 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 করতে করতে, তো সেই জিনিস। তারপরে দেখছি যে না, আমাকে একজন বলছে দাদা আপনার গাড়ির চাকা বেরিয়ে আসছে। চাকা কি গাড়ি থেকে বেরিয়ে আসছে, এরকম আমার কখনো হয় নাকি? তারপরে দেখছি মানে গাড়ি পাঞ্চার হয়ে গেলে যেরকম বসে যায় নিচের দিকে, সেরকম পুরো গাড়িটা নিচের দিকে বসে যাচ্ছে। আমি ভাবলাম যা কী করবো, আমার বাঁ পাটা তো পুরো নষ্ট হতো, প্লাস আমি ভোল্ট খেয়ে মানে ওই জায়গাটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, দুটো ছেলে স্পট ডেড মারা গেছিলো, মানে বুড়িখালি স্কুলের ঠিক অপোজিটে, তো সেই জায়গাটাই হয়েছে। তো ঈশ্বরের কি পরিকল্পনা জানি না, ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, সব কিছু, তোমাদের ভাই আজকে সুরক্ষিত। হয়তো খুব বড় দুর্ঘটনা ঘটতে পারতো যদি আমি ন্যাশনাল হাইওয়েতে চলে যেতাম, হয়তো আমার আবার ইভেন এমন কি হয়েছে মানে গাড়িটা লক পর্যন্ত হয়ে গেছে, মানে পুরো চাকা সরে গিয়ে ইঞ্জিন রাস্তায় ঠেকে গেছে, ঠেকে ব্রেক লক হয়ে গেছে। তো ওপরওয়ালাকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসা, আমি সুস্থ আছি, ভালো আছি, আমার কোনো রকম ক্ষতি হয়নি, যা হয়েছে গাড়ির ওপর থেকে। আবার যদি ভালো থাকি অবশ্যই নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভাইয়ের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।